যদি হাতে থাকে সময় দুদিন, অবশ্যই মৌসুনি দ্বীপের টিকিটটা এখনই কেটে নিন। হ্যাঁ ফ্রেন্ডস, অত্যন্ত সুন্দর এই দ্বীপে আপনি পেয়ে যাবেন অনাবিল সমুদ্র, সাথে সূর্যাস্তের এক বিশাল অনুভূতি। থাকতে পারবেন এই ধরনের ছোট ছোট টেন্ট অথবা ফ্যামিলি টেন্টে। ফ্যামিলি টেন্টে আপনারা পুরো ফ্যামিলি থাকতে পারবেন। অত্যন্ত সুন্দর পরিবেশ, গোছানো, কোনো অসুবিধা নেই। মৌসুনি আইল্যান্ড মানেই হচ্ছে প্রচুর প্রচুর ক্যাম্পের সমারোহ। আর থাকছে রাতের বেলা অত্যন্ত সুন্দরভাবে সেজে ওঠা এই মৌসুনি আইল্যান্ডের ক্যাম্পগুলো, সঙ্গে বনফায়ারের এক অভিজ্ঞতা, ঝলসানো মাংসের স্বাদ আর বিকালবেলার চপ মুড়ির এক অসাধারণ অনুভূতি, সঙ্গে ডিজে। ওহ, সত্যিই দারুণ। ঘুরে আসুন এই মৌসুনি আইল্যান্ডে। হ্যাঁ, ভাবছেন কোন ক্যাম্পে থাকবেন? কোনো চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি সমস্ত ক্যাম্পের রিভিউ দিয়ে দিচ্ছি, তো দেখে নিন ভিডিওটি।
সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজ আমি রয়েছি মৌসুনী দ্বীপে। আর আপনারা অনেকেই মৌসুনী দ্বীপে আসার জন্য প্ল্যান করে থাকেন, আর অনেক সময় কনফিউশনে পড়েন কিভাবে আসবেন বা কোন ক্যাম্পে এখানে উঠলে ভালো হবে, কোন ক্যাম্পে কি কি ফ্যাসিলিটি আছে। এবং এখানে মৌসুনী দ্বীপ মানে হচ্ছে অনেক ক্যাম্পের সমারোহ। তো সেরকমই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে যে কতগুলো ক্যাম্প আছে, সেই ক্যাম্পের ফোন নাম্বার, ক্যাম্পে কি ধরনের ফ্যাসিলিটি আছে, কি কি টেন্ট আছে, কি কি রুম আছে, সমস্ত কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো, যাতে আপনাদের সুবিধা হয় এই ক্যাম্পগুলো বেছে নিতে। ধরুন আপনি কোনো প্ল্যান করলেন, সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কয়েকটা ক্যাম্প সম্বন্ধে আপনি আইডিয়া পেয়ে যাবেন এবং আপনার এখানে ভ্রমণ করতে সুবিধা হবে। তো চলুন আমার সাথে আজকের মৌসুনী দ্বীপে কিছু ক্যাম্প আপনাদের ঘুরে দেখাই। ক্যাম্পে উঠেছি, সেটা হলো মৌসুনী দ্বীপের একটি সুন্দর camp, camp Alafia travellers camp, Mousuni island Alafia. চলুন আলাফিয়াটা alafia ক্যাম্পটা ঘুরে দেখাই। এখানে অনেকগুলো রুম রয়েছে, এখানে একটা দুটো তিনটে চারটে রুম রয়েছে। আরো
alafia ক্যাম্পের এই ফ্যামিলি রুমগুলো তেরোশো টাকা পার হেড। এখানে পাঁচজন থাকা যায়। আর এখানকার পায়খানা বাথরুমে খুবই সুন্দর কমোড আছে, অ্যাটাচ পায়খানা বাথরুম।
ক্যাম্পে যে ফ্যামিলি টেন্ট গুলো রয়েছে সেগুলো এরকম দেখুন, এখানে অনেকগুলো টেন্ট রয়েছে। আর এই টেন্টের ভিতরটা দেখুন, এই যে
এই ফ্যামিলি টেন্টগুলোর মধ্যেও আপনারা পাঁচজন থাকতে পারবেন। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা পার হেড, খাওয়া দাওয়া সমেত, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই বিচের উপরে এই ছোট ছোট টেন্টগুলোতে আপনারা দুজন করে থাকতে পারবেন। এগুলি বারোশো টাকা পার হেড খাওয়া দাওয়া নিয়ে। আর এই টেন্টের ভিতরটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটের ব্যবস্থাও রয়েছে।
সমস্ত যারা টেন্ট নেবে তাদের জন্য কমন পায়খানা বাথরুম রয়েছে এখানে। এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
আলাফিয়া ক্যাম্পের এই মাচার উপরে তৈরি টেন্টগুলো, এগুলো একদম মানে সি ফেসিং, মানে সমুদ্রের একদম উপরে। এগুলি বারোশো পঞ্চাশ টাকা পার হেড। আর এখান থেকেই সিঁড়ি করে দেওয়া আছে। আর এই এখানে মানে সূর্যাস্ত দেখা যাবে, সমুদ্র দেখা যাবে। প্রত্যেকটা ক্যাম্পের সামনে এরকম বাঁশ দিয়ে সুন্দর করে একটি ব্যালকনি করা আছে এই সমুদ্রের ভিউ দর্শন করার জন্য।
আলাফিয়া ক্যাম্পের ঠিক উল্টো দিকে আরেক সিজা সানা in tourist camp, phone number এখানে দেওয়া আছে। আর ভিতরে চলুন যাওয়া যাক।
আলাফিয়া ক্যাম্পের ঠিক উল্টো দিকেই এই ক্যাম্পটিও অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, অনেকগুলি টেন্ট রয়েছে, রুম রয়েছে। আর এদের সমুদ্রে যাওয়ার জায়গাটা আরও সুন্দর, খুবই শক্ত বাঁশের কাঠামো দিয়ে এখানে এরকম ছোট ছোট ব্যালকনি করা আছে এবং আপনি এখানে গিয়ে একদম সমুদ্রের মধ্যে চলে যেতে পারবেন, খুবই দারুণ লাগবে।
এর মধ্যে এই হচ্ছে রুমগুলো। এখানে পুরো গ্রামের ভিতরে রাস্তাটা, এই রাস্তার মানে আপনার এই বাঁ দিক ডান দিক সব দিকেই ক্যাম্প রয়েছে একদম। আর সেই ক্যাম্পগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এবার এসে পৌঁছে গেছি আমরা বালুচুরি বিচ ক্যাম্পে। এই যে Baluchari beach camp, Chayan Kumar Bhattacharya. চলুন যাওয়া যাক ভিতরে। এই দেখুন ভেতরটা কত সুন্দর, পরিবেশ কত সুন্দর। এখানে একটা হ্যামাক লাগানো আছে, আর এই যে এদিকে সব টেন্ট গুলো রয়েছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে টেন্ট গুলো। দেখুন এই যে টেন্ট, এই একটা টেন্ট, এই একটা টেন্ট, সব দোলনা, অনেক সুন্দর, প্রচুর টেন্ট রয়েছে এখানে। এই যে এগুলো সব দুজন করে থাকা যায়, এই টেন্ট গুলোতে সব দুজন করে থাকা যাবে। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট।
বালুচুরি বিচ ক্যাম্পেও অনেক টেন্ট রয়েছে। এখানে একটি ধাপ করে আলাদাভাবে স্পেশাল টেন্ট বানানো আছে। আবার নিচের দিকে একদম সি ফেসিং, মানে আপনি টেন্ট খুললেই একদম সমুদ্র দেখতে পাবেন, সেভাবেও এরা টেন্টের ব্যবস্থা করেছে, খুবই সুন্দর।
এখান থেকে ডাইরেক্ট একদম আপনি সমুদ্র সৈকতে যেতে পারবেন। বালুচুরি বিচ ক্যাম্পে প্রচুর টেন্ট রয়েছে, সঙ্গে এই এখানে রুমও রয়েছে, রুমের ব্যবস্থাও আছে, বসে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে।
আমাদের ক্যাম্পে ফ্যাসিলিটি বলতে যে রুমগুলো রয়েছে, রুমের যে রেট রয়েছে, এই এগুলো হচ্ছে মাড হাউস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মাড হাউস এখন চলছে সতেরোশো টাকা পার হেড ইনক্লুডিং ফুড। এগুলো আছে এগারোশো টাকা পার হেড ইনসাইড টেন্ট।
ওটা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন করে থাকতে পারবে, হ্যাঁ,
এটা টু ম্যান টেন্ট, দুজন করে থাকতে পারে, আর একটা বাচ্চা যদি থাকে থাকতে পারে।
আচ্ছা, ফ্যামিলি টেন্ট, হ্যাঁ, ও family tent,
আচ্ছা, পিছনে রয়েছে থ্রি ম্যান টেন্ট। হ্যাঁ, ফ্যামিলি। পিছনে রয়েছে three family tent, three man tent.
আচ্ছা,
ওটা তিনজন অ্যাডাল্ট, একজন বাচ্চা, চারজন।
হ্যাঁ, চারজন বাচ্চা।
আর ওই যে ওটা হচ্ছে বারোশো টাকা পার হেড ইনক্লুডিং ফুড।
হুম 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 হুম
আর ওই যে দেখছেন সেকেন্ড রো ওপারে, ওটা টু ম্যান টেন্ট, ওগুলো রয়েছে পনেরোশো টাকা পার হেড ইনক্লুডিং ফুড।
হ্যাঁ হ্যাঁ
ঠিক নিচে রয়েছে সি ফেসিং টেন্ট, ওটা রয়েছে ষোলোশো টাকা পার হেড। আমাদের লাঞ্চ থেকে শুরু, পরের দিন ব্রেকফাস্ট শেষ।
হ্যাঁ হুম হুম
চেক আউট দশটায়, এগারোটায় ইন, দশটায় চেক আউট।
আচ্ছা, হ্যাঁ, লাঞ্চে আপনাদের মাছ থাকছে?
হ্যাঁ, দু রকমের মাছ থাকছে, পমফ্রেট থাকছে, চিংড়ি থাকছে।
হ্যাঁ, আর রাতের ডিনারে মটন থাকছে।
রাতে ডিনারে মটন থাকছে, মটন থাকছে।
আচ্ছা, হুম হুম আমি পৌঁছে গেছি নিউ সোনার বাংলা অ্যান্ড সোনার বাংলা রিসর্টে।
পরের দিন ব্রেকফাস্টে লুচি তরকারি ডিম মিষ্টি।
এখানে কম খরচে মনোরম পরিবেশে থাকা ও রুচিসম্মত সুস্বাদু খাবার দাবার সব পাওয়া যায়। আর এই কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, আমি এগুলো সব দিয়ে দেবো। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই ডান দিক বাঁদিকেই অনেকগুলো রুম রয়েছে, সেই রুমগুলো দেখুন এখানে। এই যে এইগুলো এসি রুম আছে, চাইলে আপনি এসিও নিতে পারেন, নন এসিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এখানে তিনজন আরামেই থাকতে পারবে, থ্রি বেড এটা।
হ্যাঁ, থ্রি বেড করা আছে এটা সব কমন।
হুম, এটা এখন পুরো ঝাউ গাছ রয়েছে, কত সুন্দর। এই যে এগুলো সব মাটির ঘর। সোনার বাংলা গেস্ট হাউসের যে অনার তাকে আমি পেয়ে গেছি। দাদা আপনার নাম?
খোকন মান্না।
খোকন মান্না। আচ্ছা, আপনার এখানকার কি ফেসিলিটি রয়েছে এবং কটা রুম কি টেন্ট রয়েছে এখানে?
স্যার আমার বাইশটা রুম আছে, মানে non A C, A C, deluxe, mini five star সব রকম আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। আর এই সমস্ত টেন্ট গুলো, এই যে এখানে টেন্ট গুলো দেখতে পাচ্ছি, এগুলো সব হচ্ছে গিয়ে মানে দুজন করে থাকতে পারে,
হুম হুম দুজন করে, ওটা থ্রি বেড, এটা টু,
এটা তিনটে তিনজন করে।
তিনজন।
আচ্ছা, এগুলো কিরকম আপনার রেন্ট? মানে
এটা হচ্ছে থ্রি বেড আছে বারোশো করে, আর এ হচ্ছে হাজার করে পার হেড, package system, মানে ইনক্লুডিং লজিং নিয়ে।
হুম হাজার করে per head, per head. হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে।
হুম
আর এখানটাতে সি ফেসিং বসে, ওখানে বসে।
বসে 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 এখানে এনজয় করবে, তার জন্য এটা করা।
হ্যাঁ, ওদিকটা একবার দেখিয়ে নাও সি ফেসিংটা। হ্যাঁ, সোনার বাংলা গেস্ট হাউসে এখানে যে রুমগুলো পুরো ফাইভ স্টার ক্যাটাগরি এবং অত্যন্ত সুন্দর। আসুন এখানে রুমগুলো দেখা যাক। এই দেখুন ভিতরটা পুরো অ্যাম্বিয়েন্সটা পুরো আলাদা, পুরো লাইটিং আর একদম সুন্দর দেখুন পরিবেশ।
নিউ সোনার বাংলা গেস্ট হাউসের রুমগুলো ছিল খুবই ভালো। এখানকার রুমগুলো বেশ বড়, তিনজন থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে।
আবার এখান থেকে সিঁড়ি দিয়ে আবার উপরের দিকে উঠা যাবে। এই দেখুন, মানে আমরা নিচতলায় যে রুমগুলো দেখেছি, আবার একটা ইউনিক পদ্ধতিতে মানে কাঠের সিঁড়ি দিয়ে আবার উপরের দিকে আসতে হবে। উপরের দিকে আসলে পরে আবার এখানে অনেকগুলো রুম রয়েছে। দেখুন ম্যাট বসানো আছে পুরো ঘাসের মতো। আর এই যে এটা ডবল বেড, একটা টেবিল দেওয়া আছে, আর ওদিকে আপনার পায়খানা বাথরুম, হ্যাঁ কমোড পায়খানা বাথরুম যেরকম থাকে। হ্যাঁ, সোনার বাংলা গেস্ট হাউসের ডাইনিং হলটা দেখুন একবার। এই দেখুন, অত্যন্ত সুন্দর ডাইনিং হল। এখানে একটা দুটো তিনটে চারটে চেয়ার টেবিল করা আছে, খুব সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করা যাবে। রুমগুলো দেখলাম, ফাইভ স্টার ক্যাটাগরি যে রুমগুলো, এই রুমগুলো কেমন আপনার ইনক্লুডিং ফুড?
মানে বুকিং নিয়ে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। এটা কি সিজন অনুযায়ী চেঞ্জ হয় না একই থাকে?
না, আমার একই।
তার মানে এই যে রুমগুলো দেখালাম এগুলো ষোলোশো টাকা করে খাওয়া দাওয়া নিয়ে, আর এই ঢুকে যে এই রুমগুলো আছে এগুলো চোদ্দশো টাকা করে।
চোদ্দোশো। আর মাটা হচ্ছে হচ্ছে বারোশো।
আর ফ্রেন্ডস, এবার আরেকটা মানে আমরা এখানকার বিচ ক্যাম্পে পৌঁছে গেছি। মৌসুনি, চলুন সৃষ্টি নির্জন কটেজ, যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে। চলুন এবার আমরা এর ভিতরের দিকে যাই, এটা কেমন দেখি। তো সৃষ্টি নির্জন যে কটেজ মৌসুনি দ্বীপে, আমরা এবারে ভিতরে প্রবেশ করছি। চলুন এখানকার ফেসিলিটি কি আছে সমস্ত দেখে নিই। অত্যন্ত সুন্দর দেখুন, পুরো বাগান করা আছে, মানে ঢুকলে একটা আলাদা একটা মনোরম পরিবেশ, সৃষ্টি নির্জন, নির্জনতার মতনই লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। আসুন, এদিকে সব রুমগুলো রয়েছে। এদিকে এখানটায় বেশ সুন্দর একটা গাছ রয়েছে, আর একদম বিশাল বড় গ্রাউন্ড একটা, অত্যন্ত সুন্দর এখানটা। আর এইদিকে সমস্ত টেন্ট গুলো রয়েছে, এগুলো এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট এই যে। আর এখান থেকে পুরো বিচ রিসর্ট, আপনি এখান থেকে সমুদ্র দেখতে পাবেন। আসুন, এখানে আপনি বসে খাওয়া দাওয়া করবেন আর সমুদ্র দর্শন করবেন। দেখুন এখানে এর উপরে পরেও টেন্ট এখানে করা আছে, এগুলো স্পেশাল টেন্ট, নিশ্চয়ই আমরা কথা বলে নেব পরে। আসুন। তো ফ্রেন্ডস, একদম সমুদ্রের সামনে যে টেন্ট এখানে রয়েছে এই নির্জন মানে কটেজে, সেই টেন্টের ভিতরটা একবার দেখুন যে এই টেন্ট গুলো কেমন টাইপের হয়। দেখুন লম্বা টাইপের একদম টেন্টটা। আর আপনি এখানে এর মধ্যে ধরুন এখন রেডি নেই, কিন্তু এখানে কম্বল দেওয়া হয়, নিচে বেড দেওয়া হয়, লাইট থাকবে, সবকিছুই থাকে। আর একদম পুরো আপনি এখান থেকে বেরিয়ে পুরো সমুদ্র দেখতে পারবেন। যে ফ্যামিলি টেন্ট রয়েছে সেই ফ্যামিলি টেন্টে এখানেও ছজন থাকতে পারে। এখানকার টেন্ট গুলো একবার দেখে নাও।
হুম। তো ফ্রেন্ডস, অনেক এই মৌসুনি আইল্যান্ডে অনেকেরই কনফিউশন হয় কোথায় থাকবো, কি করব না করব। তার জন্য আমরা যে এখন কটেজে এসে পৌঁছে গেছি, সেই কটেজের যে ওনার তার সঙ্গে এখন কথা বলছি। মৌসুনি sristi nirjon cottage camp. তো দাদা, আপনার এই ক্যাম্পে কি কি ফেসিলিটি আছে?
ফেসিলিটি বলতে আমাদের এখানটায় সব প্যাকেজ থাকা খাওয়া নিয়ে, রুম স্ট্যান্ড আছে এখানটায় থাকার জন্য।
হুম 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 হুম
তারপর আমাদের স্ট্যান্ডে থাকলে এগারোশো টাকা আছে, সি ফেসিং একেবারে মাথার উপরে।
আচ্ছা, হ্যাঁ,
যারা নিচে থাকবে হাজার টাকা করে, রুমে আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। রুমে কি আপনার কি অ্যাটাচ পায়খানা বাথরুম আছে রুমগুলোতে?
হ্যাঁ, অ্যাটাচ অ্যাটাচ হ্যাঁ,
আর মানে যেগুলো টেন্ট আছে ওগুলো কমন পায়খানা।
যেগুলো টেন আছে কমন বাথরুমে আসতে হবে।
হ্যাঁ। আর আপনার খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চে কি থাকছে?
আমার লাঞ্চে থাকছে চিংড়ি মাছ থাকছে, কাতলা মাছ থাকছে, ডাল থাকছে, আলু ভাজি থাকছে, চাটনি থাকছে, পাঁপড় থাকছে।
হুম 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 আর রাতের ডিনারে?
তার বিকেলে পেয়ে যাচ্ছেন ওই ভেজ পকোড়া, মুড়ি, চা।
হুম আচ্ছা,
ডিনারে পেয়ে যাচ্ছেন রুটি অথবা ভাত, চিকেন, আলু ভাজা, ডাল।
চিকেন আলু ভাজা ডাল। আবার এসে পৌঁছে গেছি। এখানে অনেকগুলো মানে মানে বিচ রিসর্ট রয়েছে। চলুন যাওয়া যাক ভেতরের দিকে, কি কি এখানে কটেজ আছে। তো ফ্রেন্ডস, এখন আমরা প্রবেশ করব মৌসুনি সি ল্যান্ড যাওয়া যাক। তো ফ্রেন্ডস, একটু একদম ছোটখাটো, মানে পুরো সিমসাম পরিবেশ, ছোটর মধ্যে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, ঠিক আছে, দুরকম আছে। আর দেখতে অনেকটা পুরো মাটির বাড়ির মতো, যেরকম মনে হয় যেন মাড হাউস এটা, ঠিক আছে। তো এই যে ঘরগুলো দেখছেন পুরোটা কিন্তু সিসি ক্যামেরার আন্ডারে রয়েছে। আর এই দেখুন সব বাঁশ দিয়ে তৈরি, ঠিক আছে। আর এই যে ঘরগুলো দেখছেন, ঘরগুলো পুরো দেয়ালগুলো মনে হয় যেন মাটির, একদম খুবই সুন্দর দেখতে। আচ্ছা, ঘরের যে ভিতরটা এবার দেখান। এই দেখুন রুমগুলো দেখুন, ডবল বেড আছে, পায়খানা বাথরুমের কমোড আছে। তো ফ্রেন্ডস, এবারে আমরা ঢুকবো মৌসুনি মন এই রিসর্টে, চলুন যাওয়া যাক। এখানে প্রচুর প্রচুর মানে আপনার ক্যাম্প রয়েছে সবকিছু। আর এখানে দেখুন ঢুকে অনেকগুলো রুম রয়েছে এখানে পুরো। তারপরে এদিকে কিছু টেন্ট রয়েছে, আবার এখান থেকে এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠেও এখানেও রুম রয়েছে, ঠিক আছে। তো আর এদিকে যে টেন্ট গুলো আছে সেই টেন্ট গুলো একবার দেখাচ্ছি, দেখুন।
এরা ডাইনিং হল রয়েছে, এখানে খাওয়া দাওয়া করার জায়গা রয়েছে। এদিকে টেন্ট রয়েছে, এগুলো ফ্যামিলি টেন্ট রয়েছে। আর এদিকে ছোট ছোট টেন্ট রয়েছে, মানে সি ফেসিং, সি ফেসিং যে টেন্ট গুলো হয় সেগুলো সব এদিকে রয়েছে। এখানে ডাইরেক্ট একদম সমুদ্রে আহ দেখতে পারবেন। এই যে রুমগুলো কিরকম ভাড়া?
আমাদের রুম আছে সিজনালে সতেরোশো আঠারোশো টাকা করে ভাড়া
সতেরোশো থেকে আঠারোশো খাওয়া দাওয়া নিয়ে। আর এই টেন্ট গুলো,
পার হেড। টেন্টগুলো হাজার টাকার আছে, বারোশো টাকা আছে।
আচ্ছা টেন্ট হচ্ছে হাজার বারোশো টাকা পার হেড। এগুলো সব থাকা খাওয়া সবকিছু নিয়ে, ঠিক আছে। এবারে আমরা মৌসুনি আইল্যান্ডে আরেকটি বিচ ক্যাম্পে প্রবেশ করব, achivers nest. চলুন যাওয়া যাক ভিতরে, এর কি কি আছে দেখি। তো ভিতরটা একদম গ্রাম্য পরিবেশ, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম বড় একটা উঠোন মতো রয়েছে এখানটাতে ফাঁকা। আর এখানে এইদিকে ডাইনিং হল রয়েছে, আর এইদিকে যে কটেজ গুলো রয়েছে এগুলো সব মাড হাউস আছে, মানে উপরে দেখুন খড় দিয়ে পুরো চাল করা আছে। আর এইখানটাতে দেখুন সব মাটির ঘর, এগুলো সব মাটির ঘর করা আছে। এখানটায় আবার পুরো দোতলা মানে ঘর করা আছে, বাঁশ এবং ইয়ে দিয়ে, বাঁশের বেড়া দিয়ে পুরো ঘর করা আছে। তো ফ্রেন্ডস, এই অ্যাচিভার্স নেস্টের যে মাড হাউস গুলো, এবার সেটা আপনারা দেখুন। মাটির দেওয়াল, উপরে কাঠ বাঁশ ছন দিয়ে করা, পাখা লাগানো আছে। আর এখানে দুজন থাকতে পারে। পায়খানা বাথরুমের মধ্যে নেই, ওটা কমন যে পায়খানা বাথরুম হয় সেটা রয়েছে। মাটির ঘরে থাকার একটা মজা এখানে আসলে নিতে পারবেন। এইদিকে অনেকগুলো রুম রয়েছে, ঠিক আছে। এগুলো আপনার মানে মাটির ঘর না, এগুলো যেরকম সিমেন্টের সেরকম হয়। আর এখান থেকে উঠে এখানে টেন্টের ব্যবস্থা করা হয়েছে। নিচের দিকে কিছু টেন্ট রয়েছে, উপরের দিকে কিছু টেন্ট রয়েছে, আর একদম সি ফেসিং কিছু টেন্ট রয়েছে। এই যে এই যে এগুলো সি ফেসিং, মানে এখান থেকে একদম সমুদ্র দেখা যাবে। এই দেখুন সমুদ্র, এই যে ঢেউ আসছে। এখান থেকে নেমে আপনি এখানে স্নানও করতে পারবেন। মৌসুনি আইল্যান্ডে অ্যাচিভার্স নেস্টে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে আসতে হবে। তো এখানকার যে ওনার, আমি তাকে পেয়ে গেছি, এবং রুমও আছে।
টেন্টও আছে অবশ্যই।
রুমের ভাড়া কেমন?
রুমের ভাড়া মানে এসি নিয়ে সতেরোশো আঠারোশো থেকে, এবং মাড হাউস যদি নেন হাজার টাকা, এগারোশো টাকার মধ্যে হয়ে যাবে।
সতেরোশো থেকে আঠারোশো টাকা, হাজার টাকা। হুম,
এবার যেরকম লোক আসে সেরকম দেখে একটা এ করে নেওয়া।
আচ্ছা আচ্ছা। আর টেন্টগুলো,
ট্রেনগুলো হাজার টাকা এগারোশো টাকার মধ্যে,
আচ্ছা, যেগুলো সি ফেসিং আছে মানে ওগুলো কি একটু বেশি ভাড়া?
ওগুলো একটু বেশি।
বেশি। আর এগুলো সব থাকা খাওয়া দাওয়া সবকিছু নিয়ে পার হেড।
থাকা খাওয়া দাওয়া নিয়ে Per head.
আচ্ছা, এবারে আপনাদের দুপুরে লাঞ্চে কি থাকে মেনু?
দুপুরের লাঞ্চ লাঞ্চে থাকবে দু রকমের মাছ, যেরকম পোনা থাকবে অথবা কাতলার কালিয়া থাকবে, আর চিংড়ির মালাইকারি থাকবে, চাট ডাল আলু ভাজি, আর একটা সবজি থাকবে, এবার পাঁপড়, এগুলো তো থাকবে।
মাছ। হুম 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 আচ্ছা, হ্যাঁ। আর রাতের ডিনারে?
রাতের ডিনারে চিকেন যদি কেউ খায় চিকেন থাকবে, অথবা মটন থাকলে মটন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ রুটি খেতে চায় রুটি করে দেওয়া হয়, অথবা ভাত খেলে ভাত।
হুম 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 আর সকালবেলা টিফিন, লুচি তরকারি।
সকালবেলা ডিম সেদ্ধ আলু ডিম সেদ্ধ আলু তরকারি আর লুচি।
হুম আচ্ছা। তো ফ্রেন্ডস, এবারে আমরা যে ক্যাম্পে যাচ্ছি সেই ক্যাম্পের নাম হচ্ছে হলুদ পাখি, আর এখানে নাম্বার দেওয়া আছে। চলুন এবারে আমরা দিয়ে পুরো চারিদিকে কভার করা আছে, ভিতরে ঢোকার জন্য একটা আলাদা পরিবেশ। মেইন গেট খড়ের ছাউনি দিয়ে একদম পুরো। আর ভিতরে আসুন দেখা যাক কি আছে। মৌসুনি আইল্যান্ডে যে সমস্ত ক্যাম্পগুলো রয়েছে তার মধ্যে হলুদ পাখিও একটি ক্যাম্প। এই ক্যাম্পের ভিতরেও ঢুকেও আপনাদের দেখাচ্ছি এখানকার কি কি মানে পরিবেশটা কেমন, কি এখানে আপনার টেন্ট আছে, কি রুম আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে দেখুন এইদিকে যে রুমগুলো রয়েছে সব বাঁশের খড়ের ছাউনি দিয়ে রুম করা আছে এখানে। আর এদিকে আপনার ডাইনিং হল রয়েছে, আর সামনের দিকটাতে এখানে আপনার টেন্ট গুলো রয়েছে। এই যে এখানে টেন্ট রয়েছে দেখুন, এটা হচ্ছে ফ্যামিলি টেন্ট। এইটা ফাঁকা গ্রাউন্ড আছে এখানটাতে, মানে এখানে খেলাধুলা করার জন্য। এদিকে টেন্ট আছে আর এদিকেও টেন্ট আছে। আর এটা আছে আপনার সি ফেসিং, এখানটাতে বসে আপনি এখানে বসে বসে সমুদ্র দেখতে পারবেন, আবার এখান থেকে সমুদ্রে নামতেও পারবেন। হলুদ পাখি যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের একটা রুম আপনাদের দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে রুম। এটাতে মোটামুটি তিনজন থাকতে পারবে ভালোভাবেই। হ্যাঁ, তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবে। ওখানে পায়খানা বাথরুম রয়েছে, অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে। এটা এসি এসি রুম আছে, এসিও হিসেবে ব্যবহার করতে পারবেন, নন এসিও করতে পারবেন। কোনো যে ক্যাম্প, সেই ক্যাম্পের আপনাদের দাদা এই রুমগুলো কেমন রেন্ট আছে? এসি ষোলোশো টাকা। আর এই যে কটেজগুলো আছে
মাছ মাছ আছে
বারোশো।
বারোশো টাকা করে। আর টেন্টগুলো
ট্রেনগুলো আছে এগারোশো।
এগারোশো টাকা করে। আচ্ছা, এটা তোমার লাঞ্চ আর দুপুরে যে লাঞ্চ থাকে তাতে কি থাকে?
খাবার প্যাকেজ নেই।
সে তো ওগুলো তো পার হেড সবেরই।
দুপুরে থাকে দু রকমই মাছ, ডাল, সবজি।
হুম হুম। আর রাতের খাবারে?
রাতাল রাতের খাবারে কেউ মাটন খেলে মাটন, কেউ চিকেন খেলে চিকেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
আবার রুটি আছে, সবজি একটা আছে, ডাল আছে ভাতের সাথে।
আর সকালবেলা
সকালবেলায় আলুর দম, ডিম সিদ্ধ,
ডিম সিদ্ধ, ব্যাস এটাই। হলুদ পাখি ক্যাম্পে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে এখানে এই যে কার্ড এবং কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, স্ক্রিনও দেখতে পেয়ে যাবেন।
লুচি।
তো ফ্রেন্ডস, মৌসুনি আইল্যান্ডে অনেকগুলো ক্যাম্প ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, কেন কিনা আপনাদের অনেকের কনফিউশন থাকে আপনি কোন ক্যাম্পে যাবেন, কিভাবে কন্ট্যাক্ট করবেন, সেই সমস্ত কিছু আজকে আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তা লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেলটাকে ক্লিক করে রাখবেন। আজকের মতন আমরা এই মৌসুনি আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.